ইতিহাসের পাতায় লেখা থাকবে ইংল্যান্ড চার রানে টি-টোয়েন্টি বিশ্বকাপে নেপালকে হারিয়েছে। কিন্তু আদতেও কি নেপাল হেরেছে, নাকি নেপাল সবার হৃদয় জয় করেছে? সত্যি যে পারফরমেন্স আজকে নেপাল করেছে, তারা বুঝিয়ে দিয়েছে কিভাবে লড়াই করতে হয়, কিভাবে নিজেদের অস্তিত্ব জানান দিতে হয়। একটা বার একটু ভেবে দেখেন তো চোখ বন্ধ করে, এমন একটা পরিস্থিতি যেখানে একশো পঁচাশি রান চেস করতে হবে, সেই পরিস্থিতিতে যদি বাংলাদেশ থাকতো আজকে কি হতো? আমার তো মনে হয় এমন একটা লোকও ছিল না যে একশো পঁচাশি টার্গেটে ইংল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ জেতার স্বপ্ন দেখবে, সেইটার প্রত্যাশা নিয়ে কেউ খেলা দেখত। মনে হতো ও তো নিশ্চিত হারবে। কিন্তু সেই জায়গা থেকে নেপাল যা দেখালো, সত্যি শুধু অনভিজ্ঞ দল, সেই কারণে ম্যাচটা কিন্তু হারলো। এই ম্যাচের যদি বলা হয় যে টার্নিং পয়েন্ট কোনটা, আমি বলবো অভিজ্ঞতা। অভিজ্ঞতার জোরেই আসলে ইংল্যান্ড আজকে চরম বাঁচা বেঁচে গেল। কারণ এই গ্রুপ থেকে নেপালের কাছে যদি পরাজয় দিয়ে ইংল্যান্ডের বিশ্বকাপটা শুরু হতো, তাহলে তারা যে চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে বিশ্বকাপে এসেছে, সেই লক্ষ্যটা একেবারে ধামাচাপা পড়ে যেত। এই যে দুঃখ পাওয়াটা বা এই যে চার রানের যে দুঃখ, এই দুঃখ কি নেপাল আগেও পেয়েছিল? এর উত্তর হ্যাঁ, আগেও পেয়েছিল, এবং সেটা আরো কঠিন দুঃখ। কেন জানি না বারবার এই কাছাকাছি এসে বড় দলগুলোকে হারাতে পারছে না নেপাল। কারণ এই সব দলের বিপক্ষে তো সিরিজ খেলতে পারে না তারা। এই আইসিসির যে টুর্নামেন্টগুলো থাকে, এই টুর্নামেন্টে আসলে সুযোগ মেলে এই ছোট দলগুলোর বড় দলগুলোর সাথে খেলার। গত বিশ্বকাপে সাউথ আফ্রিকাকে প্রায় কাঁদিয়ে ছেড়েছিল এই নেপাল, এক রানে হেরেছিল, যেটা ম্যাচটা বিকিয়ে দিয়ে এসেছিল। আজকেও কি তেমনটাই হয়েছে? ম্যাচের গতিবিধি যদি দেখা যায় তাহলে কিন্তু তেমনটাই হয়েছে। শেষ ওভারে নেপালের জয়ের জন্য রান দরকার ছিল দশটা, হাতে উইকেট ছিল পাঁচটা। সবচেয়ে বড় ব্যাপার, লোকেশ, যেই লোকেশের ব্যাটিং ধরে নেপাল জয়ের স্বপ্নটা দেখছিল, সেই লোকেশ ছিল ক্রিজে, স্ট্রাইক এন্ডে। তবে বোলারটা ছিল স্যাম কারান। স্যাম কারান অন্য কিছু লিখেছিল রে ভাই, যে দুর্দান্ত বলগুলো সে করেছে, লোকেশের পক্ষে কিছুই করা সম্ভব হয়নি, না একটা চার না একটা ছয়। ওই সিঙ্গেল ডাবল নিয়ে তো আর ম্যাচ জেতা যাবে না। লোকেশের জন্য সত্যি খুবই আফসোস হচ্ছে, হয়তো এই ম্যাচটাতে জিতে নেপালের হিরো বনে যেতে পারতো সেই লোকেশ, যে কুড়ি বলে উনচল্লিশ রান করেছে আজকে, প্রায় দুইশো স্ট্রাইক রেটে ব্যাট করেছে, কিন্তু তার এই স্কোরটা কেউ মনে রাখবে না আর।
হয়তো বাহবা পাবে, কিন্তু যে কাজটা হতো ইতিহাসের পাতায় ঢুকে যেতে পারতো লোকেশ, সেই সুযোগটা সে মিস করেছে। প্রথমে ব্যাট করতে নেমেছিল ইংল্যান্ড, প্রথমে ব্যাট করতে নেমে একশো চুরাশি রানের পাহাড় সম স্কোর কিন্তু গড়ে ফেলে ইংল্যান্ড। জেকব পঁয়ত্রিশ বলে পঞ্চান্ন, ক্যাপ্টেন ব্রুকস বত্রিশ বলে তিপ্পান্ন আর জ্যাক্স আঠারো বলে করে উনচল্লিশ। মোটামুটি এই স্কোরগুলো সমন্বয়ে একশো চুরাশি রানের একটা ভালো স্কোর ওয়াংখেড়ে স্টেডিয়ামে কিন্তু তুলে ফেলে ইংল্যান্ড। প্রচুর দর্শক কিন্তু আজকে হয়েছে এই ইংল্যান্ড নেপালের ম্যাচ দেখা নিয়ে। নেপাল ফিডব্যাক দিতে গিয়ে অর্থাৎ একশো পঁচাশি রানের টার্গেটে ব্যাট করতে নেমে পাঁচ দশমিক দুই ওভারে বিয়াল্লিশ রান তুলতেই দুই উইকেট হারিয়ে ফেলে। বোঝেন অবস্থা, সেই জায়গা থেকে দুর্দান্ত এক পার্টনারশিপ করেছে ক্যাপ্টেন রোহিত আর দীনেন্দ্র, দুজনে মিলে চুয়ান্ন বলে করে বিরাশি। এই পার্টনারশিপের উপর ভর করে নেপাল কিন্তু জয়ের স্বপ্ন দেখছিল, কিন্তু দীপেন্দ্র চুয়াল্লিশ আর রোহিত উনচল্লিশে আউট হয়ে গেলে হঠাৎ করেই যেন চাকাটা নেপালের থেকে ইংল্যান্ডের দিকে ঘুরতে শুরু করে। কিন্তু লোকেশ একদিকে দাঁড়িয়েছিল শক্ত হয়ে কংক্রিটের মতো, কিন্তু শেষ পর্যন্ত আসলে শেষ হাসিটা হাসতে পারল না নেপাল, শেষ হাসিটা হাসতে পারল না লোকেশ। বোলারদের অবস্থাটা যদি একটু বলি তাহলে বুঝতে পারবেন কতটা ডমিনেটিং ব্যাটিং করেছে নেপালের ব্যাটাররা। আদিল রশিদ চার তিন ওভারে দিছে বিয়াল্লিশ রান, চোদ্দ রান করে দিয়েছে পার ওভার। এবং জাফর আর্চারের এক ওভারে তিনটে ছক্কা হজম সত্যি, কে কবে মেরেছে জাফর আর্চারকে এক ওভারে তিনটে ছক্কা। চার ওভারে বিয়াল্লিশ রান দিয়ে সে নিয়েছে মোটে এক উইকেট, রান রেট প্রায় এগারো। আর উড তিন ওভারে দিয়েছে একত্রিশ রান, একটা উইকেট কোন রকম তুলেছে, দশের উপরে রান রেট। তাহলে বোঝেন অবস্থা কি, চোখে চোখ রাঙিয়ে দুর্দান্ত ব্যাটিং পারফরমেন্সটা করেছে নেপাল। সত্যি নেপালের শুরুটা অনেক সুন্দর হয়েছে, আমার কাছে মনে হয় অবশ্যই গ্রুপ পর্বে তারা ম্যাচ জিতবে এবং এই পারফরমেন্স ধরে রাখলে সত্যি খুব অচিরেই তারা ভালো কিছু করবে। দর্শক বন্ধুরা, আজকের এই টান টান উত্তেজনাকর ম্যাচটা কেমন লেগেছে কমেন্টসে জানাবেন। স্পোর্টসের সর্বশেষ আপডেট পেতে স্পোর্টস ফিভার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।